আসসালামু আলাইকুম। গুচ্ছ অধিভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয় এই বছর প্রশ্ন করবে কোন বিশ্ববিদ্যালয়? এই প্রশ্ন তোমাদের সবার মাথায় ঘুরপাক খাচ্ছে যে অ্যাকচুয়ালি প্রশ্ন করবে কোন বিশ্ববিদ্যালয় এবং প্রশ্নটা কোন প্যাটার্নে হবে, এই বিষয়গুলো আমরা তোমাদেরকে ক্লিয়ার করে দিব। ওকে, প্রথমত তোমাদের সবার সেই বহুল আলোচিত প্রশ্নের উত্তর যে গুচ্ছের প্রশ্ন করবে কে বা কোন বিশ্ববিদ্যালয়। ডিরেক্টলি কোনো বিশ্ববিদ্যালয় গুচ্ছের কোনো প্রশ্ন করবে না। গুচ্ছের প্রশ্নর মূল দায়িত্বে কে থাকবে, কোন ইউনিভার্সিটি থাকবে, এইটা আমরা তোমাদেরকে বলতে পারবো, বাট কোন টিমটা করবে এটা কিন্তু বলতে পারবো না। ওকে, গুচ্ছের ওভারঅল মূল দায়িত্বে বা কেন্দ্রীয় দায়িত্বে থাকবে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ওকে, তবে গুচ্ছের কোশ্চেন কিন্তু করবে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন স্যারদেরকে নিয়ে একটা টিম গঠন করা হবে, ওই টিমে বেসিক্যালি গুচ্ছের প্রশ্ন করবে। এখন কথা যে ভাই গুচ্ছের কোশ্চেন প্যাটার্নে কি কোনো চেঞ্জেস আসবে? ওকে, গুচ্ছের প্রশ্ন প্যাটার্নের মধ্যে আহামরি কোনো পরিবর্তন আসবে না। এর আগের সেশনেও যেমন হয়েছিল ঠিক সেম স্টাইলেও হবে। যেহেতু যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে এবং গুচ্ছের মূল দায়িত্বে যদিও বা মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থাকবে, তবে সমস্ত কিছুর যে ওভারঅল যে বিভিন্ন বিষয়গুলো বলিগুলো থাকবে সমস্ত কিছুতে দায়িত্বের কিন্তু সহযোগিতা বলো বা সমস্ত কার্যক্রমের মধ্যে সাথে থাকছে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। একই সাথে আরও অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলোও কিন্তু যুক্ত থাকবে। ওকে, অ্যান্ড মোটামুটিভাবে আশা করা যাচ্ছে যে গুচ্ছের মধ্যে এবার কোনো ঝামেলা থাকবে না, বা তোমাদেরকে যে যে সময়গুলো দেওয়া হয়েছে এই সময়ের মধ্যে সমস্ত কার্যক্রম শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। অ্যান্ড তোমাদেরকে আরও একটা বিষয় বলে নেই, গুচ্ছের জন্য কোনোভাবে হেলাফেলা করবা না, এবং গুচ্ছের যেহেতু আলাদা আলাদা কোনো ইউনিট ভিত্তিক পাস নাই, সো তুমি ট্রাই করবা যে গুচ্ছে কেমনে পারো তেমনে যতটা পারবা ঠিক কিভাবে ভালো বেশি স্কোর তুলতে পারবা। ওকে, অ্যান্ড তোমাদের যাদের গুচ্ছে স্পেশাল টার্গেট তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি গুচ্ছ স্পেশাল সর্বশেষ ডেইলি এক্সাম ব্যাচ, এবং আমাদের এক্সাম ব্যাচে বিজ্ঞানের জন্য মাত্র চারশো টাকা, মানবিক এবং বাণিজ্যের জন্য মাত্র তিনশো টাকায় ঘরে বসে গুচ্ছের একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবা ইনশাল্লাহ। অ্যান্ড আরও একটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, সো গুচ্ছের মধ্যে কিন্তু কোনোভাবেই কোনোভাবেই কোশ্চেন কিন্তু সহজ হবে না, কোশ্চেন কিন্তু অবশ্য অবশ্যই কঠিন হবে। অন্যান্য বিশ্ববিদ্যালয় যেমনটা হয় তার চেয়েও বেশি কঠিন হবে। সো এটা নিয়ে ভয় পাবা না। এবং গুচ্ছের কাটমার্ক যদি বলি, বিজ্ঞানের ক্ষেত্রে মাত্র চল্লিশ এবং মানবিক এবং বাণিজ্যের ক্ষেত্রে পঁচপান্ন পাইলেই তুমি একটা আসন নিশ্চিত পেয়ে যাবা ইনশাল্লাহ। সো আমাদের এই ভিডিওটি তোমরা যেখান থেকে দেখো, আমাদের ফেসবুক বা ইউটিউব যেখান থেকে দেখো না কেন, আমাদের অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। সো সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আবারও দেখা হবে, কথা হবে কোনো না কোনো একটা ভিডিওতে।